আসসালামু আলাইকুম প্রিয় ভুট্টা চাষি ভাই বোনেরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। অনেকেই কিন্তু আপনার ভুট আপনারা ভুট্টা চাষাবাদ করে কিন্তু লাভবান হতে পারেন না। কেন লাভবান হতে পারেন না সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আসলে যারা অনেকেই কিন্তু আপনার ভুট্টা চাষাবাদ করছেন, কিন্তু ভুট্টা চাষাবাদ করে কিন্তু কীড়া দমন বা ভুট্টা চাষাবাদ থেকে কিন্তু আপনারা লাভবান হতে পারছেন না। ভিডিওটা আসলে তাদের জন্য। তো অনেকে কিন্তু ভুট্টা চাষাবাদ করে, অনেকে কিন্তু এই ভুট্টা চাষাবাদের চারা অবস্থা থেকে কিন্তু অনেক ধরনের কীড়া বা পোকা আক্রমণ করে। তো চারা অবস্থায় কিন্তু আপনার যেসব পোকা আক্রমণ করে, কাটই পোকা, এই মাজরা পোকা, তারপর হচ্ছে লেদা পোকা ইত্যাদি। তো এসব পোকার জন্য কিন্তু অনেক ব্যবসায়ীরা কিন্তু তাদের ইচ্ছে মতো কিন্তু বালাইনাশক দেয় কৃষক করে, সেই কৃষক কিন্তু এনে লস হয়। তো আসলে আজকে যে একটা প্রোডাক্ট দিয়েছে জুলিয়াস ভাইকে একজন ব্যবসায়ী, তাই সানকট সুপার দশ ইস এটা দিয়েছে আপনার লেদা পোকা যে আক্রমণ করেছে সেটার জন্য। তো লেদা পোকা আক্রমণ করলে কি কোন গ্রুপের আপনারা বালাইনাশক স্প্রে করবেন জমিতে, সেটা হচ্ছে এমামেকটিন বেনজয়েট গ্রুপের। আপনারা যে কোনো কোম্পানির, বেশ কিছু ভালো কোম্পানি আছে, বায়ার আছে, সিজেন্টা আছে, তারপরে স্কয়ার আছে, অটোক্রপ কেয়ার লিমিটেড আছে, ইন্তেফা আছে। তো এসব গ্রুপের কিন্তু আপনারা বা বালাইনাশক ব্যবহার করতে পারেন কোম্পানির। তো এই এইসব যে বালাইনাশক কৃষক করে দেওয়া হয় ব্যবসায়ীদের ব্যবসার জন্য, এটা কিন্তু আসলে ঠিক না। অনেকে জানে না বিধায় কিন্তু এসব বালাইনাশক জমিতে স্প্রে করা করে
একটা মাথা বিষ হলে এই ক্ষেত্রে দিলে।
ব্যবসায়ী যে এটা দিয়েছে, তা আমি আজকে আমি সরজমিনে প্রমাণ করবো আসলে কেন এটা দিছে আর কি পোকা আক্রমণ করছে সেটার জন্য এটা কেন দিছে।
এই যে দেখ, আধা রাতে খাইছে এগুলো, এই যে এই যে এই যে এই যে এই যে খাইছে, ছাগলের মতন খাই আসছে পাতা।
দেখেন এটা কিন্তু আক্রমণ করছে, এই গাছ দুইটা তিনটা গাছ আক্রমণ করছে। তো এই আক্রমণ এটা কোন পোকা আক্রমণ করছে হয়তো বা তার জানা নেই, জেনেও কিন্তু তিনি কিন্তু সঠিক যে বালাইনাশক সেটা দেন নাই ব্যবসার কারণে। তো এই যে গ্রুপের যে বালাইনাশক, এটাতে কিন্তু তিনি ভালো একটা অ্যামাউন্টে বিক্রি করছেন, সেটার অনেক লাভ, সেই কারণে কিন্তু তিনি এই বালাইনাশকটি দিয়েছেন আমাদের জুলাস ভাইকে। তো আসলে এটা হচ্ছে আপনার লেদা পোকা আক্রমণ করার ফলে কিন্তু এটা এ সমস্যাটা হয়েছে। তো লেদা পোকা আক্রমণ করার ফলে বা কাটই পোকা, এসব যে ভুট্টার ক্ষতিকারক পোকা আছে সেটার জন্য কিন্তু আপনার এমামেকটিন বেনজোয়েট গ্রুপের কীটনাশক জমিতে দেওয়া প্রয়োজন, খুব জরুরি। এটা ভালো তো ওষুধ, এমামেকটিন বেনজোয়েট গ্রুপের ওষুধ। তো এখানে কিন্তু আপনার অন্য অন্য আদার্স যে গ্রুপের যে কীটনাশক বা বালাইনাশক আছে সেটা যদি আপনার জমিনে প্রয়োগ করেন সেটা থেকে কাঙ্ক্ষিত ফল কিন্তু আপনারা পাবেন না। যদি আপনার কাঙ্ক্ষিত ফল পেতে চান তাহলে এইসব পোকার জন্য কিন্তু আপনারা এমামেকটিন বেনজোয়েট গ্রুপের বালাইনাশকটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই এর থেকে দমন করার জন্য, এই রোগ পোকা থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু এমামেকটিন বেনজোয়েট গ্রুপের ওষুধ কিন্তু খুব কার্যকরী। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এটা যে দিয়েছে, যে বালাইনাশকটি দিয়েছে, যে ব্যবসায়ী দিয়েছেন, তিনি কিন্তু একজন কৃষকের আস্থা বা বিশ্বাস কিন্তু তিনি কিন্তু মূল্যায়ন দিল না, তিনি বিশ্বাস করে তিনি কিন্তু বলেছেন, হয়তোবা তিনি এই লেদা পোকা বা কাটই পোকা আক্রমণ করে হয়তোবা জানেন না বিধায় তার কাছে গিয়েছেন সলিউশনের জন্য, তিনি কিন্তু এই যে বালাইনাশকটি দিয়েছেন, এটা আদৌ কি কাজ সঠিক করেছেন কি না সেটা আমার জানা নেই। তো এইসব যারা ব্যবসায়ী আছে তাদের থেকে দূরে থাকবেন, এবং কি যিনি দীর্ঘদিন যাবৎ এই ভুট্টা চাষাবাদের সাথে সংলিপ্ত আছে তার সাথে কিন্তু আপনারা পরামর্শ করতে পারেন, সে অনুযায়ী কিন্তু আপনার জমিতে ট্রিটমেন্ট নিতে পারেন। তো সে বন্ধু সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।